এখন বাজে রাত্রি 12:30 মতন। এখন আমি বসে বসে আমার বিয়ের কানবালার ডিজাইন ড্রয়িং করছি। মানে বেসিক্যালি ব্যাপারটা হয়েছে যে আমার অনেকগুলো কানবালার ডিজাইন মানে নানান দিক থেকে পছন্দ, একটা ডিজাইনে এসে আমি স্টে করতে পারছি না। তো that's why আমি ভেবেছি যে আমার পছন্দ যেগুলো আছে সেই কোয়ারিজ হিসাবে লাইট ওয়েটের মধ্যেই আমি চেষ্টা করবো একটা ড্রয়িং করে সেটা দেওয়ার কাকুকে। আমাদের স্যাংরার দোকান আছে নিজস্ব ভাড়া দেওয়া, সে কাকু খুবই ভালো, আমাদের সাথে ফ্যামিলির সাথে খুবই ভালো ব্যবহার। তো সেটাই কাকুকে দেবো। আপাতত কালকে এটা গিয়ে আগে দেখাবো যেরকম আমাকে করে দিতে পারবে কি না, তারপর তো তার পরের কথা দেখতে পাবো যে কেমন কাজ হয় না হয়। আগে আমি এটা গিয়ে দেখাতে চাই যে হ্যাঁ, আদৌ আমি যেরকম ভাবছি সেই ডিজাইনটা আদৌ পসিবল কি না। কারণ আমি আজকে যেই যেই জিনিসগুলো আমার পছন্দ সেগুলো গিয়ে বলেছি, তো সেগুলো দেখিয়েওছি ছবি তুলে, তার পছন্দ হয়েছে, বলেছে সে বানাতে পারবে। এবারে আমি ড্রয়িংটা দেখি যে কতটা কি নামাতে পারে। অ্যাকচুয়ালি সোনার কী ভেতরে কাজ হবে সেটা আমি বানাতে পারবো না, সেটা আমার পক্ষে সম্ভব নয়। বাট আমি আউটলুক হিসাবে যেরকম ডিজাইন চাইছি অ্যান্ড নিজের বাজেটের মধ্যে করতে গেলে যেটা সম্ভব আমি সেতটুকু চেষ্টা করছি করার। আমি তোমাদেরকেও ডিজাইনটা দেখাবো অ্যান্ড অবভিয়াসলি যদি এটা একটা আমার লাইফে সম্ভব হয় যে আমি নিজে ড্রয়িং করে আমি নিজে একটা গয়নাটা সিলেক্ট করব, তাহলে অবভিয়াসলি আমি তোমাদের সাথে সেটা শেয়ার করবো ফাইনালি।